সরকারের ব্যর্থতায় খুন হয়েছেন ওসমান হাদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা বললেন নূর এদিকে রুমিন ফারহানা বললেন মার্কা যাই হোক নির্বাচন করব সরাইল আশুগঞ্জ থেকেই হাদি হত্যা ফয়সালের ইস্ট্রি বান্ধবী শালক ফের রিমান্ডে জানাবো আবারও ধর্মের নামে পিটিয়ে পুড়িয়ে মানুষ হত্যা যা বলেন জাহেদুর রহমান এবং সর্বশেষ জানাবো ওসমান হাদির সাংস্কৃতিক লড়াই যেন আমরা পরিপূর্ণ করতে পারি বলছেন আক্তার হোসেন দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের প্রতিটি কমেন্টই আমাদের নিরপেক্ষ সংবাদে আরো দায়িত্বশীল করে তোলে সরকারের ব্যর্থতায় খুন হয়েছে ওসমান হাদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা বললেন নূর গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর তার উপর হামলা সুষ্ঠু বিচার না করার ব্যর্থতার প্রসঙ্গ টেনে বলেছেন অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি পক্ষ ওই সময় আমার উপর হামলার মদত দিয়েছে সে সময় আমাদের সঙ্গে যা ঘটেছে তার বিচার হলে ওসমান হাদি খুন হতেন না এ সরকার ব্যর্থ হলে খুনি লুটেরা ওসমান হাদির উপর হামলা করে তাকে হটার সাহস পেয়েছে শরীফ ওসমান হাতির হত্যার প্রতিবাদ ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে শনিবার গণ অধিকার পরিষদ আয়োজিত শোক র্যালি পূর্বক সমাবেশে এসব কথা বলেন নূর এতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন নুরুল হক নূর বলেন ওসমান হাতির মৃত্যুতে গোটা জাতি বাকরুদ্ধ বামপন্থীরা আগে বলতো আমরা এদেশকে ফুটান্ত করাই থেকে জ্বলন্ত করাই নিতে চাই না এখন সেটা হয়েছে এর সরকার দেশে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে ফ্যাসিবাদের প্রশ্রয় দিয়েছে বিপ্লবীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে ডাক্তার সাবেকে ভিপি বলেন এর সরকারের ব্যর্থতার মপ করে প্রথম আলো ডেইলি স্টারে হামলা করেছে নিউ এজের সম্পাদক নুরুল কবিরের মতো ব্যক্তি হেনস্থার শিকার হয়েছেন নুরুল হক বলেন এভাবে মপ করে সারা বিশ্বে একটি নেতিবাচক প্রচারণা ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পেছনে গভীর ষড়যন্ত্র আছে The okay. এর মাধ্যমে দেশে এখন যারা বিপ্লবী আছে যাদের শেষ করে দিতে চায় ষড়যন্ত্রকারীরা যেভাবে স্বাধীনতার আগে সব বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল তিনি বলেন এখন বলছে সবাই হাদি হবে কিন্তু হাদি সবাই হবে না যতই বলি বিগত বছরে একটাই তৈরি হয়েছে এদেশের অভ্যুতানের নায়কেরা যখন নানা অপকর্মে ব্যস্ত তখন এদেশ পুনর্গঠনের স্বপ্ন দেখেছেন হাদি নূর বলেন এ সরকারের চরম ব্যর্থতা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা এ ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণের সব চিহ্নিত অপরাধী গ্রেপ্তার দরকার তিনি বলেন এই অর্জক পরিস্থিতিতে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে প্রার্থীরা নিজেদের গুটিয়ে নিচ্ছে এ অবস্থা চলতে থাকলে আমরাও নির্বাচনে থাকবো কিনা সেটু আমাদের পুনরায় বিবেচনা করতে হবে নূর বলেন সরকার যদি নির্বাচন উপযোগী পরিবেশ তৈরি করতে না পারে তবে আমরা রাস্তায় গিয়ে জীবন দেব এরপর সিইসি বলবে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা এজন্য নির্বাচন থেমে থাকবে না গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন ওসমান হাদের খুনিরা কিভাবে পালিয়ে গেল তাহলে এদেশের গোয়েন্দা সংস্থার কাজ কি এভাবে বিচারহীনতা আগে হয়ে এখনো হচ্ছে কারণে সরকার শতভাগ ব্যর্থ রুমিন ফারহানা বললেন মার্কা যাই হোক নির্বাচন করবো সরাইল আশুগঞ্জ থেকেই দলীয় মনোনয়ন না পেলেও ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করার কথা জানিয়েছেন জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা তিনি বলেছেন আমি যাই বলি আমি তাই করি এইটা ভালো হইলে ভালো মন্দ হইলে আমার কিছু করার নাই আপনারা যদি আমার পাশে থাকেন মার্কা যাই হোক নির্বাচন করব আমি সরাইল আশুগঞ্জ থেকেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে দুই দফায় দুশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি তবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি রুবিন ফারহানার ভাষ্য দেশের অধিকাংশ নির্বাচনী আসনে যখন আনন্দ উৎসব চলছে তখন সরাইল আশুগঞ্জের মানুষ জানেন না তাদের এমপি প্রার্থীকে এটা সরাইল আশুগঞ্জের মানুষের জন্য দুঃখজনক বিষয় দলের জন্য গত সতেরো বছরে নিজের কার্যক্রম তুলে ধরে রুমিন ফারহানা বলেন গত সতেরো বছর আমার কি ভূমিকা ছিল সেটা আমি বলবো না সেটা আপনারা জানেন মানুষজন জানেন তিনি বলেন আমার এলাকায় মানুষের সিদ্ধান্তই রুমিন ফারহানার চূড়ান্ত সিদ্ধান্ত আপনারা যদি আমার পাশে থাকেন আমি বাংলাদেশে জয় করতে পারি আপনারা যদি আমার পাশে থাকেন আমার বাবার যে অপূর্ণ স্বপ্ন পূরণ করতে পারবো নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন রুমিন ফারহানা তিনি বলেন বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারেনি ভোট যেতে পারেননি নৌকার বাইরে অন্য সব প্রার্থীকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি নৌকার বাইরে যারা অন্য যে কোনো মার্কার পক্ষে কাজ করেছেন তাদের বিরুদ্ধে প্রশাসন পুলিশ ব্যবস্থা নিয়েছে এখন সরকার বলছে বাংলাদেশের সবচেয়ে ভালো নির্বাচন নাকি দু সালে উপহার দেবে আমরা এ কথা বিশ্বাস রাখতে চাই বক্তব্যে দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতিও তুলে ধরেন রুমিন ফারহানা তিনি বলেন আমি সরকারকে আহ্বান জানাবো নির্বাচনের লাগে কার বাড়িতে অবৈধ অস্ত্র আছে কার কার হেফাজতে অবৈধ অস্ত্র আছে সেগুলো আপনারা খুঁজে বের করেন পাঁচই আগস্টের পর থানা থেকে যে অস্ত্র লুট হয়েছে সে অবৈধ অস্ত্র আইনের আওতে নিয়ে আসেন ছাব্বিশে নির্বাচনে যারা প্রার্থী হবেন যারা ভোটার যারা প্রার্থীর পক্ষে কাজ করবেন প্রত্যেক মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের নিতে হবে হাতি হত্যা ফয়সালের স্ত্রী বান্ধবীর শালক ফের রিমান্ডে ইনকিলা মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় পল্টন থানায় দায়ের হওয়া মামলায় প্রধান আসামি ফয়সাল করি মাসুদের ইস্টী বান্ধবী ও শালককে জিজ্ঞাসাবাদের জন্য ফের রিমান্ডে পাঠিয়েছে আদালত ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিদ্দিক আজাদ তাদের চার দিনের রিমান্ডের আদেশ দেন রিমান্ড আবেদনে হত্যাকাণ্ডের পেছনের উদ্দেশ্য উদ্ঘাটন ঘটনা জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার হত্যায় অর্থদাতাদের খুঁজে বের করা ইন্ধনদাত্তা পরিকল্পনাকারীদের শনাক্ত এবং এজাহার নামীয় ও অজ্ঞাতনামা পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হয় এছাড়াও অপর আসামি কারাগারে আটক রাখার আবেদন জানানো হয় শুনানি শেষে আদালতে তিন আসামির চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন এবং নুরুজ্জামান নোমানিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আবারও ধর্মের নামে পিটিয়ে পুড়িয়ে মানসত্ত্বা যা বললেন জাহেদুর রহমান মামানসিং এক শ্রমিককে পিটি হত্যা এবং পরে তার মর্ধে আগুন দেওয়ার ঘটনায় দেশজুড়ে নতুন করে উদ্বেগ ও ক্ষোভ তৈরি হয়েছে এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট জাহেদুর রহমান তিনি বলেন একজন মানুষের বিরুদ্ধে শুধু একটি অভিযোগ উঠল কোন তদন্ত নেই কোনো বিচার নেই তারপরেই তাকে পিটি হত্যা করা হলো এবং লাশ পুড়িয়ে দেওয়া হলো এটি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না আর এটি কোনোভাবে ইসলাম সমর্থন করে না জাহেদুর রহমানের মতে ধর্মের নামে এ ধরনের বর্বরতা ইসলামকে বিশ্ববাসীর কাছে প্রশ্নবিদ্ধ করছে এবং দেশের ভিতরে মুসলমানদের মধ্যে ইসলাম নিয়ে বিতৃষ্ণা তৈরি করছে তিনি বলেন যদি ইসলামের নির্মামত অনুমোদন করত তাহলে ইসলামের নৈতিক ভিত্তিই ধসে পড়তো প্রশ্নই আসে না এগুলো ইসলামী কাজ নয় ঘটনার বর্ণনায় তিনি উল্লেখ করেন নিহত ব্যক্তি একজন হিন্দু শ্রমিক ছিলেন যিনি একটি কারখানায় লিঙ্কিং সেশনে কাজ করতেন অভিযোগ পর কারখানার ভেতর উত্তেজনা ছড়িয়ে পড়ে নিরাপত্তার নামে তাকে বাইরে পাঠানো হলে উত্তেজিত জনতার হাতে তিনি নিহত হন পরে ঢাকা মামানসিক মহাসড়কের পাশে তার মরদেহ আগুন দেওয়া হয় জাহেদুর রহমান অভিযোগ করেন পুরো ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ কারখানা ঘিরে উত্তেজনা তৈরি হচ্ছিল অথচ সময় মতো পুলিশ বা সেনাবাহিনী কার্যকর হস্তক্ষেপ দেখা যায়নি যেন এক ধরনের নীরব সম্মতি ছিল যা ইচ্ছে করে তিনি আরও স্মরণ করিয়ে দেন এটি বিচ্ছিন্ন ঘটনা নয় এর আগেও ধর্ম অপমাননার অভিযোগে একজন ব্যক্তির মর্ধেও কবর থেকে তুলে এনে নির্যাতন ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এরপর কি হয়েছে কেউ কেউ জবাবদেহির মুখে পড়েছে জাহেদের মতে এসব ঘটনা শুধু দেশের ভেতরের সংকট নয় বরং আন্তর্জাতিক রাজনীতিতেও এর প্রভাব পড়ছে একজন হিন্দু নাগরিককে পিটি হত্যার ঘটনা ভারতের হিন্দুত্ববাদী মিডিয়া ও রাজনীতির জন্য উপহারস্বরূপ যারা নিজেদের তহিদি জনতা বলে পরিচয় দিচ্ছিল তাদের অনেকেই অজান্তেই নরেন্দ্র মোদীর রাজনীতিকে শক্তিশালী করেছে আসন্ন নির্বাচন সামনে রেখে এই ধরনের সহিংসতা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন জাহেদুর রহমান তবে তিনি স্পষ্ট করে বলেন এই সহিংসতা দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন বন্ধ করা যাবে না কিন্তু এতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে নৈতিকতার রাজনৈতিকভাবে এবং আন্তর্জাতিকভাবে তিনি বলেন এই কথাগুলো বলছি কোনো আশায় নয় বরং ইতিহাসের জন্য যেন একদিন আমরা ফিরে তাকিয়ে বলতে পারি এই সময়টাতে কিভাবে রাষ্ট্র নীরব ছিল আর কিভাবে আমরা ধ্বংসের দিকে হেঁটে যাচ্ছিলাম প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন